আজকে আমি কি বলে বাড়িতে ঢুকবো, অনেক লেট হয়ে গেল। বাড়িতে যদি এত লেট করে ফিরি তাহলে তো আমাকে খুব বকবে। আজকে মনে হয় আমার গাড় ভেঙে দেবে। স্যার কমনে যে কি চলছে বোঝা কঠিন। এদিকে আমার বাপ যাচ্ছে শাশুড়িকে নিয়ে, এদিকে কমনে কি হচ্ছে, এবার মাথা তো আমার খারাপ হয়ে গেল। কি যে করি এখন ভেবে পাই না। এই সেই বৌদি না, সেই বৌদিটা তো চেনা চেনা লাগছে বৌদিটাকে। আজ যা হয় হবে, আজ বলবো ওই মালটাকে। ও হে লাল বালি, চিনতে পারছো? ও তুমি সেই বদমাশ ছেলেটা না? বদমাশ কেন বলছে গো, আমি তো খুব ভালো ছেলে। তোর গাড়ি ভালো ছেলে, বোকা চোদা খানকির ছেলে। ওরে বাবালো বাবালো, মুখে কি গাল রে, এত দেখছি পুরো যন্ত্র একবারে। কি বললে খানকির ছেলে, আমি যন্ত্র না, সরে যা সামনে থেকে। সরে তো যাবো, তবে একটা কথা বলবো? হুম, কি কথা, তাড়াতাড়ি বলো। তো বলছি তোমার নামটা বলবে একটু, খুব ইচ্ছে করছে তোমার নামটা জানার জন্য। কেন রে, তোকে কেন নাম বলবো বোকা চোদা? বলো না, বলো না প্লিজ, বলো না নামটি তোমার কি? হুম, ঠিক আছে বলছি, আমার নাম মানছাড়া। এ বাড়া, এটা আবার কি নাম? মানুষের আবার মাংছাড়া নাম হয় নাকি? মাংমুখো মাঙাচ্ছা, আমার নাম মাংছাড়া না, আমার নাম হচ্ছে মানছাড়া। এই বাড়া, ঈদের নামগুলো কে রাখে? কি বলছো? তো বলছি তোমার এই নামটা কে রেখেছিল? নামটা আমার দাদু রেখেছিল। কেন? তো বলছি নামটি তোমার দাদা কিভাবে রাখলো তোমার নামটা? আমার দাদুর একটা গার্লফ্রেন্ড ছিল, সেই গার্লফ্রেন্ডের সঙ্গে আমার দাদুর বিয়ে হয়নি, সেই জন্য আমার দাদু এই মানছাড়া নামটা রেখেছিল, যাতে তার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে। এই বাড়া গাড় মারছে, তোমার দাদার গার্লফ্রেন্ডের নাম তোমাকে দিয়েছে? আমাকে দিয়েছে। ও তোমার হাসিটা কি সুন্দর লাগছে গো, তোমার হাসি দেখে তোমার লাল পড়ছে। তাই নাকি? পাগল ছেলে। হ্যাঁ সত্যি বলছি গো, তোমাকেও খুব সুন্দর লাগছে, তোমার হাসিটা তো সেই একবারে। তাই নাকি? তাই নাকি? হ্যাঁ গো সোনা আমার, তাই। তো বলছি শোনা, একটা কথা বলবো? হ্যাঁ বলো, যা খুশি তাই বলো। তো বলছি শোনা, চলো এদিক থেকে একটু ঘুরে আসি আমরা দুজনে। না যেতে পারবো না, এমনি আমার লেট হয়ে গেছে বাড়ি যেতে, আমাকে বাড়িতে বকবে। আরে বেশিক্ষণ থাকবো না শোনা, চলো পাঁচ মিনিট প্লিজ, চলো চলো পাঁচ মিনিট থাকবো, দিয়ে চলে আসবো, চলো শোনা চলো। এত করে যেখানে বলছো, ঠিক আছে চলো। ওরে আমার চুঙ্গু মুঙ্গু পাখি, কি সুন্দর লাগছে আমার পাখিটাকে। দূর পাগলা, কি যে বলো তুমি। ঠিক আছে হাত ধরে শোনা।
<laughs> No, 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 no. <laughs>
সেই যে ফেদাকে তুমি সেটা সকালবেলা বাড়ি থেকে বার হয়েছে, এখনো বাড়ি ফেরার নাম নেই, কোথায় যে গেল সে মিংসে? আর বাবা তো মাকে নিয়ে এখনো বাড়ি ফিরলো না, সন্ধ্যা লেগে আসলো। কি যে করি এখন বাড়িতে বসে বসে একা একা। পচা বাড়িতে আছিস? পচা পচা। কে বলছো ভিতরে এসো, সে বাড়িতে নেই। আমি কে ভাবে পচা নেই, কোথায় গেছে পচা? ও কেলটু ভাই, সে তো সকালে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেনি। যাক পচা বাড়িতে নেই, ভালোই হলো এবার। কেন কেন কি ভালো হলো তোমার? মানে আমি বলছি যে ওই যে বুকাচোদা ওই পচা এত সুন্দর ঘরে বউ রেখি কি করে যে বাইরে থাকে, এরকম বউ যদি আমার হতো না আমি ঘর থেকে বেড়াতামই না। তাই নাকি? আমার কপালটা খারাপ গো ভাই, এই খানকির সাথে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। তো বলছি ভাবি একটা কথা বলবো, পচাকে বলবে না তো? কি কথা বলবে বলো, কাউকে কিছু বলবো না। বলছি ওই যে পচা তোমার স্বামী এত লেট করি কেন রোজ রোজ বাড়িতে আসে, তুমি জানো? না ভাই আমি তো কিছু জানি না, তুমি কিছু জেনে থাকলে বলো আমাকে একটু শুনি।
খুব মদ খায় ও রাস্তায়, আর ও মেয়েদের অন্য মেয়েদের পেছনে ঘুরে ঘুরে বেড়ায়, অন্য মেয়ে দেখে খুব জ্বালায় ও। তো বলছি ভাবি তুমি কিছু বলতে পারো না ওকে? কি বলবো ভাই, আমার কপালটাই খারাপ। কেন যে তখন এই মুখ পোড়ার সঙ্গে বিয়েটা করেছিলাম আমি, আমার কপালটাই খারাপ। ও ছি ছি ছি, এত সুন্দর বাড়িতে বউ রেখি শালা যে বাইরে কি করে বেড়ায়, ওই শালা খান কি মানুষের বাচ্চাই না? কি আর করবো ভাই, আমার তো এখন কিছু করার নেই, এখন এইভাবে থাকতে হবে, সংসার হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলেছি। সব করার আছে ভাবি, তুমি চাইলেই হবে সবকিছু। চাইলে হবে মানে এখন কি কিছু করার আছে বলো কেলটু ভাই? কথাটা কি করি যে বলি ভাবি তোমাকে, আমার তো বলতে খুব ভয় করছে। কোনো ভয় নেই, তোমাকে বলতে বলছি, তুমি বলো না। শালা কি করি যে বলি, ভাবির সঙ্গে লাইন করতে হবে, প্রেম করতে হবে, ভয় লাগছে বলতে পারছি না। যাক আজকে আর বলবো না, অন্যদিন দেখা যাবে। কি গো কেলটু ভাই, কি ভাবছো বলো, কি বলতে চাইলে বলো তাড়াতাড়ি। ঠিক আছে বলবো ভাবছিলাম ভাবি, আজকে তো আমার এমার্জেন্সি কাজ আছে, একটু মনে ছিল না, তো অন্যদিন আসবো, অন্যদিন এসে বলবো তোমাকে কথাটা। হ্যাঁ ভাবি। আচ্ছা ঠিক আছে যাও তাহলে। আর হ্যাঁ অবশ্যই এসো কিন্তু, রাস্তায় তোমার ভাইয়ের সঙ্গে দেখা হলে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে ভাবি, খুব সুন্দর লাগছে তোমাকে আজকে। কি যে বলো ভাই, ঠিক আছে তুমি অবশ্যই এসো কিন্তু, হ্যাঁ অবশ্যই আসবে। আচ্ছা ঠিক আছে ভাবি, যাচ্ছি তাহলে।
আচ্ছা বৌমা, তোমার বাপ তো মারা তো এক সপ্তাহ হয়ে গেল, তাহলে তোমার মা তো একা একাই থাকে, তাহলে এখানে দুদিন আসতে বলো না, এসে বেরিয়ে যাক।
হ্যাঁ আব্বা, আমি সেটাই মনে মনে ভাবছি।
তবে যাও, বিকালে সঙ্গে করে নিয়ে এসো, এখানে থাকলে দুদিন মনটা ভালো থাকবে।
আপনার ছেলে তো বাড়িতে নেই আব্বা, আমি একা একা কিভাবে যাবো, আপনি গিয়ে একটু নিয়ে আসেন না।
<laughs> আচ্ছা বাবা, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি রান্না টান্না রেডি রেখো।
ঠিক আছে আব্বা, সাবধানে যাবেন আর তাড়াতাড়ি বাড়ি ফিরবেন।
এই বৌমা, ও তোমাকে টেনশন করতে হবে না, আমি ঠিক চলে আসবো।
আজ এক সপ্তাহ হয়ে গেল, আমার স্বামীটার জন্য খুব মন খারাপ হচ্ছে আমার।
বাড়িতে আসো বিয়ান, ও বিয়ান, বিয়ান বাড়িতে আসো।
কে? বিয়াই মশাই? হ্যাঁ বাড়িতে আছি, ভিতরে এসো।
কি বলবো বিয়ান মশাই, তোমার জন্য তোমার মনটা খুব খারাপ করছে।
কেন বিয়াই মশাই, আমার জন্য কেন মনটা খারাপ করছে তোমার?
কি বলবো আর দুঃখের কথা বিয়ান মশাই, এক সপ্তাহ হয়ে গেল তোমার স্বামীটাও মারা গেল, আমার বিয়ান মশাই মারা গেল, এখন তোমাকে কে দেখবে?
ঠিকই বলেছো বিয়াই মশাই, এখন আর আমাকে কেউ দেখার নেই।
<laughs> বিয়ান মশাই তুমি টেনশন করছো কেন, তোমাকে নিয়ে যেতে এসেছি আমি।
মানে বিয়াই মশাই তুমি কি বলছো এসব কথা? আমাকে নিয়ে যাবে মানে কোথায় নিয়ে যাবে?
<laughs> বিয়ান মশাই মানে আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব, তোমার মেয়ে আমাকে যেতে বলেছে, তোমাদের বাড়িতে আমার সঙ্গে যেতে বলেছে তোমাকে, তুমি তো যাবে আমার সঙ্গে।
ও, আমার মেয়ে বলেছে তোমার সঙ্গে যেতে আমাকে, ঠিক আছে তাহলে যাবো।
এই সুযোগ বাড়া, এবার বিয়ানকে এবার পটাতে হবে, বিয়ানের সঙ্গে লাইন করতে হবে।
এই যে বিয়াই মশাই, কি মনে মনে ভাবছো তুমি?
না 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 কিছু না কিছু না বিয়ান মশাই, কিছু ভাবছি না, এই এমনি বলছি, তুমি তো আমার সঙ্গে যাবে সেই জন্য একটু ভাবছি।
ও তাহলে এই কথা, ঠিক আছে তাহলে।
তো বলছি বিয়ান মশাই, তাহলে রেডি হয়ে নাও, আমার সঙ্গে আবার যেতে হবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি। চলো বিয়াই মশাই, আমি রেডি হয়ে গেছি, চলো এবার।
<laughs> আরে বিয়ান মশাই এত তাড়াতাড়ি রেডি হয়ে গেলে? ঠিক আছে চলো তাহলে।
চলো।
No, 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 no.
এই মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এই জাদুর ঘর, যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি। ওরে শালা, শাশুড়ির সঙ্গে আব্বা আবার কি করছে? ওই দেখো আমার জামাই বাবাজি।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, ওটা তো আমারই ছেলে।
কি ব্যাপার শাশুড়ি মা, ব্যাগ ট্যাগ নিয়ে আব্বার সঙ্গে কোথায় যাচ্ছ?
আরে বোকাচোদা, আমাদের বাড়ি যাচ্ছে রে তোর শাশুড়ি মা।
হুম, কেন মারাচ্ছে নাকি? যাচ্ছে তো তুমি কি করছো ওর সঙ্গে?
আরে কেলাচোদা, আমি তো আনতে গিয়েছিলাম ওকে।
এই যে বিয়ে মশাই, তোমার ছেলেকে এভাবে গালি দিচ্ছ কেন?
<laughs> ওই আমাদের একটু হয়, তুমি বুঝবে না বিয়ান মশাই, তুমি বুঝবে না।
কি গুজগুজ করছো শাশুড়ির সঙ্গে আব্বা? হ্যাঁ, শাশুড়ির সঙ্গে লাইন মারা ধান্দা নাকি তোমার?
এই কেলাচোদা বোকাচোদা খানকির ছেলে, কিসব কথা বলছিস রে?
ঠিকই তো বলছি আব্বা, তোমার ভাবচাল তো আমার খুব সুবিধা ঠেকছে না, সেই জন্যই বলছি।
কেলামো মারাচ্ছে কেন? তোর শাশুড়ির জন্য বাজার করে নিয়ে গেছা।
এখন তুমি থাকতে আমি কেন যাবো? তুমি যেখানে নিয়ে এসছো আমার শাশুড়িকে, তো তুমিই যাও বাজারটা করে নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, তাই যাবো যা। <laughs> এই যে বিয়ান মশাই, চলো না দাঁড়িয়ে থাকবে, তাড়াতাড়ি চলো।
ওরে শালা, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না আমি। যা গাড় মারা গা, আমি চললাম আমার রাস্তায়।
এই যে বিয়ান মশাই, হাঁটতে হাঁটতে তো হাঁপিয়ে গেলাম। ওই যে একটা নদী দেখা যাচ্ছে, চলো নদীর ধারে গিয়ে বসে গি।
হুম, ঠিক আছে ভাই, চলো একটু বসে নি।
আচ্ছা বিয়ান মশাই, তুমি হাঁপিয়ে যাওনি?
হুম, আমি এখন হাঁপিয়ে গেছি। আমি মনে মনে ভাবছিলাম যে ওখানে একটু বসা যাক।
<laughs> কি যে বলো বিয়ান, আমি তোমার মনের কথা বুঝতে পারবো না?
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ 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 বিয়ান, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়িয়ে থাকবেন না, বসবে।
অবশ্যই অবশ্যই বসবো, চলো চলো চলো। এই যে বিয়ান মশাই, এখানে আসো, বসে পড়ো এখানে।
হুম, ঠিক আছে।
তো বলছি বিয়ান, একটা কথা বলবো তোমাকে?
হুম, বলো কি কথা?
বলছি তোমাকে বিয়ান মশাই না বলে তোমার নাম ধরে ডাকলে হয় না?
হুম, যা খুশি ডাকতে পারো।
বলছি নারকেল বেগম, একটা কথা বলবো তোমাকে?
হুম, বলো।
তোমাকে সেই লাগছে নারকেল বেগম, খুব সুন্দর লাগছে, হেব্বি লাগছে একবারে।
বিয়ান মশাই, তুমি হাসিয়ে দিলে আমাকে।
আরে নারকেল বেগম, সত্যি বলছি গো, তোমাকে খুব সুন্দর লাগছে, সেই লাগছে।
ধুর, কি যে বলো না তুমি।
সত্যি বলছি গো, সত্যি বলছি নারকেল বেগম। তো বলছি নারকেল বেগম, আর একটা কথা বলবো?
হ্যাঁ, যত ইচ্ছে তত কথা বলো।
তো বলছি নারকেল বেগম, আমাদের বিয়াই মশাই তো এক সপ্তাহ উপরে হয়ে গেল মারা গেল, তো তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা মানে কিসের অসুবিধা?
ওই বলছি যে বিআইকে ছাড়া এখন আর একা একা ঘুম আসে তো তোমার?
কি বলবো দুঃখের কথা, বিয়াই মশাই, আমার আর ঘুম আসে না সেই থেকে। খুব কথা, ওর কথা খুব মনে পড়ে আমার।
সত্যি নারকেল বেগম, লোকটা খুব ভালো ছিল গো, খুব ভালো মনের মানুষ ছিল। হঠাৎ করে যেভাবে চলে যাবে কেউ স্বপ্নে ভাবতে পারেনি।
ঠিকই বলেছো বিয়াই মশাই, উপরওয়ালা মানে আল্লাহ তাআলা দেখে নেবে, কখন যে কিভাবে নেবে কেউ জানে না।
হ্যাঁ ঠিকই বলেছো নারকেল বেগম।
আমার খুব ঘুম পাচ্ছে জানো বিয়াই, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে।
<laughs> আমি থাকতে তোমার কেন অসুবিধা হবে নারকেল বেগম? এই যে আমার কোলে মাথা দিয়ে একটু ঘুমাও, যদি শান্তি পাও তাহলে।
কি বলো বিয়াই মশাই, তা কোনোদিন হয় নাকি?
<laughs> নারকেল বেগম, আমি তো নিজেরই লোক, আমি তোর পর না। লাও লাও লাও, মাথা দিয়ে ঘুমিয়ে যাও, আমি ততক্ষণ অপেক্ষা করি, যতক্ষণ ঘুম থেকে না উঠবে ততক্ষণ অপেক্ষা করি। দিয়ে এক ঘুম মেরে তারপর চলে যাবো দুজনা।
ঠিক আছে তাহলে ঘুমাচ্ছি, তোমার অসুবিধা নেই তো কোনো?
<laughs> আরে কি যে বলো না নারকেল বেগম তুমি, আমার কোনো অসুবিধা নাই, তুমি ঘুমিয়ে যাও দিনে।